গাইস, এখন আমার ভিডিও এডিটিং কমপ্লিট। আর ভিডিওটা এডিটিং করতে প্রায় 1 ঘন্টা 10 মিনিট গেছে। এখন আমি আছি আমাদের ঘরের ছাদে। আর এখানে ওই সকালবেলা যে মিনি ব্লগটা এডিটিং করছিলি, এখানটায় এখানে বসে বসে আপলোড করছি। তো হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি অনেক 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 ভালো আছেন। আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তোমাদের তোরে আরো একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে কোথায় যাব বা কি জানিনি, ব্লগটা জাস্ট কন্টিনিউ করবো। আজকে আমি সারাদিন কি কি করি তোমাদের কাছেও একটু শেয়ার করছি। এখন যাব আমি ভিডিও এডিটিং করতে, তারপর ওইখানটায় আপলোড করে তারপর কোথায় যাই চলো পুরো ফুল ভিডিওটা দেখতে থাকো। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দিও। তোমরা আমার অনেক ভিডিওতে দেখছো যে আমি এই জায়গাটায় বসে থাকি বা ভিডিও এডিটিং করি। তো আজকেও আসছি একটা মিনি ব্লগ এডিটিং করতে। আর এটা আমাদের জাস্ট ওইদিকে আমাদের বাড়ি, আর এটা আমাদের মানে গ্রামের ফিশারি। তো এখন চলো ভিডিওটা এডিটিং করি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন বাজে 9:51, আর আমি এখানে আসছি ভিডিওটা এডিটিং করব, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। গাইস, এখন আমার ভিডিও এডিটিং কমপ্লিট। আর ভিডিওটা এডিটিং করতে প্রায় 1 ঘন্টা 10 মিনিট গেছে। এখন আমার ভিডিও এডিটিং হয়ে গেছে, এখন আমি যাব ঘরে। আর গাইস, আমার চ্যানেলে জলদি তোমরা সাবস্ক্রাইব করো। তোমরা তো অনেকে সবাই ভিডিও দেখো কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, জলদি সাবস্ক্রাইব করে দাও। এখন আমি আছি আমাদের ঘরের ছাদে। আর এখানে ওই সকালবেলা যে মিনি ব্লগটা এডিটিং করছিলি, এখানটায় এখানে বসে বসে আপলোড করছি। আর আমাদের গ্রামটা তোমাদেরকে দেখাই, জাস্ট আমাদের ছোট্ট গ্রাম, জাস্ট এতটাই ছোট গ্রাম। আর ওইদিকে আছে জীবন মোড়। এখন আমি আছি ছাদে, আর এই পাখিগুলো দেখে আমাকে ভয় করছে, যাতে আমি ওদের ভাবছে যে আমি ওকে ধরবো, কিন্তু ধরবো নি। এখন আমি নিচে যাই। আর এখন বাজে 1:30। আর এরপর গা ধুইব, গা ধুয়ে ভাত খেয়ে তারপর আবার কোথাও যদি যাই তোমাদের সাথে দেখাইবো। ব্যাস এতটাই। এই যে আমাদের এধারে আছে প্যারার টং। সো হে গাইস, আজকে ছিল এই ছোট্ট একটা ব্লগ। জাস্ট আমি এমনিই থাকি সব সময়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আর এখন বুঝতে পারছি এই যে এই জায়গা অন্ধকার, কোনো বোঝা যায়নি। আর একবেলা সন্ধ্যা হয়ে গেছে, তো বেশি কিছু না, ব্যাস এতটুকুই।